আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের সাথে আছে আমি ইমরান ইমতিয়াজ খান। আজকে আমি আসছি চাঁদপুরের বিখ্যাত লালপুর মাছের হাটে। আপনারা জানেন লালপুর মাছের হাটে প্রতিদিন এগারোটা বাজে ডাক শুরু হয় এবং বেলা একটা পর্যন্ত থাকে। দর্শক, আপনারা আরও একটা বিষয় জানেন, এই হাটের মধ্যে একেবারে নদীর ফ্রেশ মাছ নিলামে বিক্রি করা হয়। আজকে আমি আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা পুরো ব্লগটি দেখবেন।
দর্শক আরেকটা মাছের ক্রেট আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন এখানে অনেক সুন্দর সুন্দর মাছ, এগুলো হচ্ছে চাঁদপুরের একেবারে ফ্রেশ তরতাজা মাছ। আজকে আপনাদেরকে সবগুলো মাছের ক্রেট দেখানোর চেষ্টা করবো। দর্শক এই যে একটা দেখেন, এখানে একটু পরপরই কিন্তু মাছ আছে। দর্শক এখানে দেখতে পাচ্ছেন কত মাছের ক্রেট, এগুলো হচ্ছে চাঁদপুরের একেবারে ফ্রেশ তরতাজা মাছ। দর্শক আমরা বাজারের মধ্যে সব থেকে বেশি চাষ চাষের মাছ দেখতে পাই, কিন্তু আপনারা যদি এই চাঁদপুর লালপুরে আসেন এখানে আপনারা নদীর একেবারে ফ্রেশ তরতাজা মাছ পাবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক এই যে দেখুন একেবারে সদ্য ফ্রেশ বাগদা চিংড়ি মাছ। দর্শক এখনই মাছের ডাক শুরু হবে। আহ আপনারা এখানে দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ওই যে ওখানে আহ মাছের ক্রেট নিয়ে আসতেছে। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন এখান থেকে প্রচুর পরিমাণে মাছ আসে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? এই তো ভাই। আচ্ছা ভাই, ভিডিও শেষে কথা বলবো না আপনার সাথে। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে নদীর একবারে সদ্য ফ্রেশ মাছ নিয়ে আসতেছে। কিছুক্ষণের মধ্যে এখানে নিলাম হবে, আর নিলামে নেওয়ার জন্য এই মাছগুলো নদী থেকে ধরে এখানে নিয়ে আসছে। ভাইয়া তোমার মাছগুলো একটু দেখি। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি নদীর একেবারে ফ্রেশ তাজা বাইলা মাছ। দর্শক আহ এটা হচ্ছে চাঁদপুরের মেঘনা নদী। এই যে দেখুন এখানেও প্রচুর পরিমাণে মাছ আছে। এই মাছগুলো কিছুক্ষণের মধ্যে নিলাম করা হবে। দর্শক আহ এখানেও দেখতে পাচ্ছেন, কাকা একটু মাছগুলো একটু দেখাই। দেখেন কাকা মাছগুলো ধরে নিয়ে আসে নদী থেকে। এ দেখেন এখানে হচ্ছে আইড় মাছ। দর্শক আহ আরেকজন কাকা আসে মাছ নিয়ে। হ্যাঁ, এই মাছগুলো হচ্ছে মেঘনা নদী থেকে ধরে এখানে নিয়ে আসে নিলাম করার জন্য। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই যে কাকার মাছগুলো দেখেন, এটা হচ্ছে নদীর একবারে ফ্রেশ মাছ। দর্শক আহ আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আহ এগুলো হচ্ছে চাঁদপুরের একবারে ফ্রেশ মাছ। আপনারা যারা চাঁদপুরের লালপুরে আসতে চান আপনারা কারেক্ট এগারোটার মধ্যে আসতে হবে, কারণ হচ্ছে কারেক্ট এগারোটার মধ্যে এখানে ডাক শুরু হয়। আপনারা যদি পরবর্তীতে আসেন তাহলে কিন্তু ডাক মিস করবেন। আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করছি, এখানে আরো একজন ভাই আসছে মাছ নিয়ে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ মাছ। এই যে দেখুন একেবারে ফ্রেশ মাছ, এগুলো হচ্ছে নদীর তাজা বাইলা মাছ।
আহ এখানে প্রচুর পরিমাণে মাছের ট্রলার আছে, প্রতিটা ট্রলারই হচ্ছে মাছ ধরা হয়। দর্শক, এই মুহূর্তে আমি আছি আহ চাঁদপুরের লালপুরের মাছের নিলামের হাটে। আমি ইমরান ইমতিয়াজ খান এই মুহূর্তে আপনাদের সাথে আছি। দর্শক, এখানে যত নৌকা আছে সব নৌকা দিয়ে হচ্ছে মাছ ধরা হয়। আর এটা হচ্ছে চাঁদপুরের মেঘনা নদী। দর্শক, আপনাদেরকে আরো একটু দেখানোর চেষ্টা করছি, একেবারে নদীর পাঁচমিশালি মাছ, এখানে সকল ধরনের মাছ আছে। দর্শক আহ দর্শক এটা হচ্ছে চাঁদপুরের মেঘনা নদী। দর্শক, এখন আমরা মাছের নিলাম যেখানে করা হয় আমরা সেখানে যাব। দর্শক, আমাদের সঙ্গেই থাকুন।
আয় আটশো কয় আটশো, আয় আটশো কয়, আয় আটশো কয় আটশো, আয় আটশো কয়, আয় আটশো আছে ভাই পঞ্চাশ, পঞ্চাশ কয়, আয় আটশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আটশো পঞ্চাশ হবে না লোন ভাই।
কত? হ্যাঁ তেরোশো, হ্যাঁ তেরোশো কয়, হ্যাঁ তেরোশো, হ্যাঁ তেরো পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ কয়, হ্যাঁ চোদ্দশো, হ্যাঁ পনেরোশো, হ্যাঁ পনেরোশো কয়, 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 হ্যাঁ পনেরোশো, এই হিসাবে এই হিসাবে পনেরোশো, হ্যাঁ পনেরোশো কয়, হ্যাঁ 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 পনেরোশো, হ্যাঁ পনেরোশো নাই, নাই পনেরোশো নাই, নাই পনেরোশো রে, হ্যাঁ পনেরোশো আছে, হ্যাঁ পনেরোশো আছে, পনেরোশো রে, হ্যাঁ পনেরোশো, হ্যাঁ পনেরোশো নাই, পঞ্চাশ কে, হ্যাঁ পঞ্চাশ কে, হ্যাঁ পনেরোশো, একশো পনেরোশো, হ্যাঁ পনেরোশো, হ্যাঁ পনেরোশো, হ্যাঁ পনেরোশো, হ্যাঁ পনেরোশো কয়, হ্যাঁ পনেরোশো, হ্যাঁ পনেরোশো কয়, হ্যাঁ পঞ্চাশ, হ্যাঁ পনেরোশো কয়, হ্যাঁ পনেরো পঞ্চাশ, হ্যাঁ পনেরোশো, হ্যাঁ পনেরোশো পঞ্চাশ, হ্যাঁ পনেরোশো।
ভাই রাখবো, আপনি তো একবার রাখছেন, আপনি তো একবার রাখছেন, আপনি তো দুইবার রাখা না, আপনি আপনি এই কথা করেন না।
পাঁচ হাজার ছয়শো কয়, হ্যাঁ পাঁচ হাজার ছয়শো, হ্যাঁ পাঁচ হাজার ছয়শো কয়, হ্যাঁ পাঁচ হাজার ছয়শো, হ্যাঁ
এ ভাই, এ ভাই, আচ্ছা হাতে রান, আমি দিতে আছি, লন ভাই লন।
তিন কেজি উনত্রিশশো, হ্যাঁ পাঁচ হাজার ছয়শো কয়, এই দুই হাজার লেখছিলি, একটা মাছ লেখ পাইছিলি, হ্যাঁ পাঁচ হাজার ছয়শো কয়, এই সামনে দিয়ে লেখ আলমগীর, আলমগীর লেখ, সামনে দিয়ে আলমগীর লেখ, হ্যাঁ পাঁচ হাজার ছয়শো কয়, এক ছয়শো, এক ছয়শো কয়, এক ছয়শো, হ্যাঁ পাঁচ হাজার ছয়শো কয়, এক ছয়শো, এক ছয়শো কয়,
আগে গুড়া মাছ বেচেন, শতকরা ফার্স্টে আছে, হিসাব করে আল্লাহ নেন আপনি। এক কেজি মাছ লাগ। আয় এটা কর, এটা কর, এটা।